আমার নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবে নবীর দরবারে। কার দরবারে? জোরে কন। নবীর দরবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবে। হঠাৎ কইরা হযরত ওমর তাকে দেখে একটা যুবক রাস্তার পাশে বইসা চোখের পানি সেরে সেরে কান্না করতেছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের সামনে দাঁড়ায়া গেছে, ডাক দেয়া বলতেছে, আল্লাহর বান্দা যুবক, তুমি কেন এই জায়গায় বইসা চোখের পানি সেরে সেরে হাউমাউ কইরা চিৎকার করে কান্না করতেছ? এবার যুবক ডাক দেয়া কয়, হুজুর, আমার কান্নার কারণ হইল আমি জাহান্নামের আসামি, আমি জাহান্নামের আসামি হইয়া গেছি, আমি যুবক জাহান্নামী জাহান্নামী, এজন্য আমি যুবক কান্না করতেছি। আমার ভাইরা, হযরত ওমর যখন শুনল যুবক জাহান্নামের ভয়ে কাঁদতেছি, এবার হযরত ওমর এই জায়গায় বইসা চোখের পানি সাইরা চোখের পানি সেরে সেরে কান্না করতেছিল। হযরত ওমর ডাক দিয়া কয়, ভাই যুবক, তুমি কি এমন গুনাহ করেছ যে গুনার কারণে তুমি ভাবতেছো তুমি জাহান্নামী? দিলদার, এই যুবক বলতেছে আমি জাহান্নামী। তাহলে ভাই, একজন মানুষ কত বড় নাফরমানি করলে সে কাঁদতে কাঁদতে চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে আমি জাহান্নামী জাহান্নামী। তারপরে হযরত ওমরকে বলতেছে আমি জাহান্নামী। ঠিক কিনা জোরে বলেন? তাহলে কত বড় অন্যায়, কত বড় গুনাহ, কত বড় পাপ করলে নিজেকে নিজে জাহান্নামী মনে হয়। জোরে বলেন ঠিক কিনা? এবার হযরত ওমর জিজ্ঞেস করলো, যুবক, তুমি ভাবতেছো তুমি জাহান্নামী, বলো তো তুমি কি গুনাহ করেছো? যুবকটা ডাক দিয়া বলতেছে, হুজুর, আমি কত বড় গুনাহগার শুধু এটাই যাই না যান, আমি আসমানের চাইতে বেশি গুনাহ করেছি। নাউজুবিল্লাহ বলেন। কত বড় গুনাহ করলে যুবক বলতেছে আমি আসমানের চাইতে বেশি গুনাহ করেছি, আমি জমিনের চাইতে বেশি গুনাহ করেছি। হযরত ওমর ডাক দিয়া বলতেছে, ভাই তুমি এত বড় গুনাহ করেছো, সে গুনাহটার নাম আমাকে বলো, কি গুনাহ করেছো? যুবকটা এবার কাঁদতেছে, ডাক দেয়া কয়, হুজুর, আমি আপনাকে বলতে পারবো না আমার গুনার কথা, আমি বলবো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাজার, এবার হযরত ওমর কাঁদতে কাঁদতে নবীর দরবারে রওয়ানা। আমার নবীর সামনে যখন ওমর দাঁড়াইছেন, আমার নবী তাকে দেখে ওমর কাঁদতে কাঁদতে আমি নবীর দরবারে এসেছে। আমার নবী দাঁড়ায় গেছে, ডাক দেয়া কয়, ওমর, মনে হয় তোমার মার কথা স্মরণ হয়েছে, এই জন্য তুমি কাঁদতেছ। ওমর ডাক দেয়া কয়, হুজুর না না না, আমার মার কথা আমার স্মরণ হয় নাই। আমার নবী ডাক দেয়া কয়, মনে হয় তোমার বাবার কথা বুঝি তোমার স্মরণ হয়েছে। ওমর ডাক দেয়া কয়, হুজুর, আমার বাবার কথা আমার স্মরণ হয় নাই। আমার নবী ডাক দেয়া কয়, ওমর, তাইলে তুমি কেন কান্দো? এবার আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ডাক দেয়া বলতেছে, হুজুর, আমার কান্না করার কারণ হইল, আমি যখন আপনার দরবারে আসতেছিলাম, একটা যুবক দেখলাম রাস্তার সাইডে বৈশা চোখের পানি সেরে সেরে কান্না করতেছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই যুবক, কেন তুমি চোখের পানি সেরে সেরে কান্না করতেছ? ও হুজুর, আপনি জানেননি ওই যুবক কত বড় গুনাহগার। আমি ওমরে ডাক দেয়া কয়, আল্লাহর নবীর সাহাবী ওমর, আমি কত বড় গুনাহগার আপনি যাই না যান সই না যান, আসমানের চাইতে আমি বেশি বড় গুনাহ করেছি, জমিনের চাইতে আমি বেশি বড় গুনাহ করেছি। ও গো আল্লাহর নবী গো, আমি সঙ্গে সঙ্গে দেরি করি নাই, আমি বললাম, বলো তুমি কি গুনাহ করেছো আমি ওমর রে বলো। এবার ওই যুবক ডাক দেয়া কয়, হুজুর, আমার গুনার কথা আমি আপনারে বলতে পারবো না, আমার গুনার কথা আমি বলবো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, এই যুবকটা আপনার কাছে তার গুনার বর্ণনা বলবে। এবার আমার নবী সাহাবায়ে কেরামকে পাঠাইছেন, যাও যুবকটারে তাড়াতাড়ি কইরা আমি নবীর দরবারে লইয়া আসবা। এবার সাহাবায়ে কেরাম যায়া যুবকটারে শক্ত কইরা দইরা আমার নবীর সামনে যখন দাঁড় কইরা দিছে, আমার নবীর সামনে যায়া তার চোখের পানি আরো বাইরে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। চোখের পানি আরো বেড়ে গেছেন। তো রহমাতুল্লিল আলামিন যখন মাত্র যুবকের কান্না দেখতেছেন, ভাই আপনার একটু দিল দেয়া বোঝেন, যখন কোনো যুবকের আব্বা মারা যায়, যখন যুবক তার বাবার লাশের সামনে বৈশা বৈশা কান্না করে, দেখবেন ওই যুবকের চাচা অথবা মামা এসা যুবকের মাথায় পিঠে হাত বোলায়, বোলায় কি বোলায় না? ডাক দেয়া বলে, বাতিজা বাগিনা, তুমি কেন কাঁদতেছ? কান্নার কারণ নাই, তুমি কাঁদবা না, তোমার বাবা মইরা গেছে, আমি মামা বাইসা আছি, তোমার বাবা মইরা গেছে, আমি তোমার চাচা জীবিত আছি, তুমি কাঁদবা না। তাহলে আপনারা বলুন, এই যে হাতের পরশ যখন যুবকের মাথায় পিঠে পড়ে, এই বাবার জন্য কান্না বারণ করা হই, কান্না করার জন্য নিষেধ করা হইতেছে, কান্না কি কমবে না আরো বাড়বে? মুসলমান ভাইরা, যখন আমার নবীজি এই যুবকের পিঠে মাথায় হাত বুলাইয়া দেয় আর ডাক দিয়া কয়, যুবক তুমি কাঁদবা না, কাঁদবা না, তুমি কেন কাঁদতেছ? এই যুবক আমার নবীর হাতের পরশ পাইয়া এই যুবকের কান্নার আওয়াজ আরো বাইরা গেছে। আমার নবী ডাক দেয়া কয়, যুবক তুমি কাঁদবা না, কাঁদবা না, তোমার গুনার কথা আমারে বলো, তুমি কি রকম গুনাহ করেছ? তুমি কি আসমানের চাইতে বেশি গুনাহ করেছ? ওই যুবক ডাক দেয়া কয়, হুজুর আমি আসমানের চাইতে বেশি গুনাহ করেছি। আমার নবী ডাক দেয়া কয়, যুবক রে, তুমি কি জমিনের চাইতে বেশি গুনাহ করেছ? ওই যুবক ডাক দেয়া কয়, হুজুর আমি জমিনের চাইতে বেশি গুনাহ করেছি। আমার নবী ডাক দিয়া কয়, তাহলে তুমি তোমার গুনার বর্ণনা বলো। ওই যুবক ডাক দিয়া কয়, হুজুর আমি আসমান জমিন নয়, আমি আল্লাহ তাআলার রহমতের চাইতে বেশি গুনাহ করেছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে ভাই আল্লাহ তাআলার রহমতের চাইতে বেশি গুনাহ যুবক করেছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে দিল দেন, কত বড় গুনাহ করলে আল্লাহ তাআলার রহমতের চাইতে বেশি গুনাহ এই যুবক মনে করতেছে, তাহলে কত বড় গুনাহ, জোরে কোন ঠিক কিনা? এবার আমার নবী আস্তে কইরা যুবককে বলতেছে, বল বেটা তুই কি গুনাহ করছ? যুবক এবার চোখের পানি ছাইড়া দিছে, ডাক দেয়া বলতেছে, হুজুর এই মদিনার ভিতরে একটা কবরস্থান আছে গো নবী, ওই জায়গায় যখন মাত্র কোনো মানুষকে কবরস্থ করা হইতো, আমি রাতের আধারে যাইয়া সে কবরটা আস্তে আস্তে কইরা আমি খনন করতাম। খনন করিয়া তার গায়ের থেকে আমি কাপড়ের কাপড়টা খসাইয়া আমি বাজারে বিক্রয় কইরা আমার সংসার আমি চালাইতাম। ওগো নবী গো, একদিনের ঘটনা নবী গো, মদিনার ভিতরে একটা খুবই সুন্দরী যুবতী মাইয়া মইরা গেল। এই যুবতী মাইয়াকে সকলে মিলিয়া যখন কবরস্থ কইরা বাড়ির দিকে চইলা আসলো, আমি এত বড় যুবক গুনাহগার, আমি রাতের আধারে যাইয়া ওই কবরটা আমি খনন করলাম। খনন করিয়া যখন মাত্র বাঁশতলায় আমি সরাইলাম, সরাইয়া দেখি এত সুন্দর একটা মাইয়া। আমি যখন কাপড়ের কাপড়টা খুললাম, খুইলা দেখি এত সুন্দরী একটা যুবতী মাইয়াকে কবরস্থ কইরা সকলে চইলা গেছি। হুজুর আমি কত বড় নাফরমান, আমি এই যুবতী মাইয়াকে দেখিয়া আমি আমার দিলকে থামাইতে পারি নাই, পারি নাই। শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। এক পর্যায়ে আমি এই যুবতী মাইয়ার সাথে যৌন খেলায় লিপ্ত হইয়া গেছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
যুবক কাঁদতেছে, ডাক দেয়া কয়, হুজুর, আমি এই যুবতী মাইয়ার সাথে যৌন খেলায় লিপ্ত হইয়া গেলাম, আমার সমস্ত খাহিসাত পূরণ কইরা আমি আবার যখন তার কবরে মাটি দিয়া আমি কয়েক কদম যখন কবর থেকে সামনে অগ্রসর হইছি, ওই কবর থেকে ওই যুবতী মাইয়া ডাক দিয়া কয়, যুবক, আমি আমার আমল নামায় গুনার দাগ লাগাই নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, মাহে রমজান মাসে রোজা রাখতাম, আল্লাহ তাআলার সব হুকুম আমি মানতাম। তুমি আজকে যুবক আমার ইজ্জতের উপরে তুমি আক্রমণ করলা, আমারে তুমি নাপাক বানায়া দিলা রে। যুবক, সে আল্লাহর কসম কইরা আমি বলতেছি, আমি তোমার আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করে দিব। আমার ভাইরা, আমাকে আপনাকে যদি আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড় করায়া আমারে আপনার যদি প্রশ্ন করে, আমি আপনি জান্নাতে যেতে পারবো না, পারবো না। জোরে কোন ঠিক কি না? মুসলমান ভাইরা রে, দিলটা নরম কইরা দেন। জীবনে এমন কোনো গুনাহ আমি আপনি সারি নাই, সারি নাই, অসংখ্য গুনার দাগ আমার আপনার আমল নামায় লাগাইছি। এই যুবকটা ডাক দেয়া কয়, হুজুর, যখন মাত্র আমি কয়েক কদম সামনে অগ্রসর হইলাম, এই যুবতী মাইয়া পিছন দিক দিয়া কবর থেকে কথা বলতেছে, ডাক দেয়া কইতেছে, যুবক, আজকে তুমি আমারে আজকে তুমি আমারে নাপাক বানায়া দিলা, আমাকে তুমি এইরকম ভাবে দাগ লাগায়া দিছো, আমি আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে বিচার দাহির করব, আমি তোমার আসামির কাঠগড়ায় দাঁড় করায়া দিব। যুবক রে, আসামির কাঠগড়ায় দাঁড় করাইয়া আমি তোমার জাহান্নামের আসামি বানাইয়া দিব। এ বন্ধু, দিল দেন, দিল দেন। এবার আমার নবী ডাক দেয়া বলতেছে, যুবক, তুই এত বড় নাফরমান, তুই তাড়াতাড়ি কইরা আমি নবীর দরবার থেকে চইলা যা। এ বন্ধু, এই যুবক কিন্তু ওমরকে গুনার কথা বলে নাই, ওমরকে বলছে আমার নবী রহমতের নবীরে বলবো। আমার নবী রাগান্বিত হইয়া ডাক দিয়া কই, যুবক তাড়াতাড়ি কইরা আমি নবীর দরবার থেকে চইলা যাবি, তোর মতো নাফরমান যুবকরে আমি নবীর দরবারে থাকতে দিব না, তুই এত বড় নাফরমান রে, একটা যুবতী মাইয়া তাকে কবরস্থ করা হয়েছে, সেই লাশের সাথে যাইয়া এ যুবক তুই তাকে নাপাক বানায় দিছ, যাও তাড়াতাড়ি কইরা আমি নবীর দরবার থেকে চইলা যা, তোর মতো যুবককে আমি নবীর দরবারে থাকতে দিব না। এবার যুবকটারে যখন আমার নবী তাড়াইয়া দিছে, এই যুবক আসমানের দিকে তাকায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছি। এই মাহফিলে তোমরা যারা বসেছো যুবকরা, এর বৃদ্ধ বাবাজি জীবনের পিছনের গুনার দিকে কি একটু তাকাইবা না? তোমার গুনার খবর কেউ না জানলে জানে কে? আর একটু জোরে বলেন কে জানে? আমার আল্লাহ তাআলা জানে। এই যুবকটা এবার আসমানের দিকে তাকায়া কাঁদতেছি আর ডাক দেয়া বলতেছে, মাবুদ আল্লাহ, তোমার নবী তো আমারে তাড়াইয়া দিল, আমি কার কাছে যামু? হঠাৎ কইরা যুবকের দিলে একটা কথা লাইগা গেল, তোমার নবী আমারে তাড়াইয়া দিতে পারে, কিন্তু আল্লাহ তুমি তো তোমার রহমতের দরবার থেকে আমারে তাড়াইয়া দাও নাই। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ গো, আমি যতই গুনাহ করি না কেন তুমি তো আমার জন্য বাতাস বন্ধ করো নাই। আমি এত বড় গুনাহগার, আমার জন্য তুমি বাতাস বন্ধ করো নাই, কার্বন ডাইঅক্সাইড বাতাস নাক দ্বারা নিতেছি ছাড়তেছি এটা বন্ধ করো নাই, আমার জন্য রেজেক বন্ধ করো নাই। আমি যদি তোমার কাছে মাফ চাই তুমি কি মাফ করবা না রে মালিক? এই যুবকটা যাইতে যাইতে একটা পাহাড়ের উপত্যকায় উঠলো। পাহাড়ে ওইটা যুবক লাগাতার 40 দিন চোখের পানি ছাইরা শুধু আমার মালিককে ডাকে, মালিক ও, আমার গুনাহ কি মাফ হবে না? ডাকে কে? ডাকে কাকে? জোরে কর। ডাক দেন না, ডাক দেন না মালিক, একটু ডাক দেন না মালিক, আমাদের গুনাহ কি মাফ হবে না? এ যুবকরা, আমার ভাইরার যুবক, দিল লাগাও। এবার যুবকটা সেজদায় পইরা যখন আমার মালিক কি লাগাতার 40 দিন ডাকে, কয়দিন? 40 দিন ধইরা যখন আমার আল্লাহরে ডাক দেয়, আমার আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মাইরা গেছে। যেরকম মারহাবা। আমার আল্লাহ এবার জিব্রাইলে ডাক দেয়া কয়, জিব্রাইল যাও না তাড়াতাড়ি কইরা আমি নবী, আমার নবীরে দুইটা প্রশ্ন করবা, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা প্রশ্ন আমার নবীরে করবা। এক নাম্বার প্রশ্ন, হেদায়েতের মালিককে আমার নবীরে প্রশ্ন করবা। দুই নাম্বার প্রশ্ন, গুনাহ মাফ করে নেওয়া কি? আপনারা বলুন তো হেদায়েতের মালিক কে?
গুনাহ মাফকারী কে? আমার নবীর সামনে এবার জিব্রাইল দাঁড়ায় গেছে, ডাক দেখায় হুজুর, আল্লাহ তাআলা প্রশ্ন, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশ্ন, বলেন হেদায়েতের মালিক কে? নবী। আমার নবী ডাক দেখায় হেদায়েতের মালিক আমি নবী নয়, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে কন্যা মারহাবা। এ বন্ধু, এবার জিব্রাইল ডাক দেয়া কয় হুজুর, আপনি বলেন গুনাহ মাফ করনিওয়ালা কি? বলেন তো গুনাহ মাফ করবে কি? গুনাহ মাফকারী কি? এবার জিব্রাইল আমার নবীরে ডাক দেয়া কয় হুজুর, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি সঠিক দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাইছে আমার আল্লাহর একটা কাজে। ও হুজুর, আপনার কাছে একটা যুবক 40 দিন আগে আসছিল, একটা মৃত মাইয়ার কবরে যাইয়া জেনা করেছিল, আপনি নবী তারে তাড়িয়া দিয়েছেন। ও নবী, আপনি কি জানেননি? জানেননি সেই যুবকটারে আমার আল্লাহ সমস্ত গুনাহ আল্লাহ তাআলা নেক দিয়া পাল্টায়া, আমার আল্লাহ যুবকের গুনাহকে নেক দিয়া পাল্টায়া, আমার আল্লাহ তারে জান্নাতের মেহমান বানাইয়া, আমার আল্লাহ তারে রহমতের কোলে তুইলা নিচে। জোরে কন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য আমার আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই কথা বলেছেন কি? আর একটু জোরে বলেন কে? আল্লাহ বলেছেন বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, হইও না। আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহকে নেক দিয়া পাল্টাইয়া আমি আল্লাহ তোমার রহমতের কোলে তুইলা নিব। জোরে কন মারহাবা। এ যুবক, এই যুবক জেনা করেছে মৃত মাইয়ার লগে, আমার আল্লাহ যদি তারে মাফ কইরা দেয় রে, আমারে আপনারে কি আল্লাহ মাফ করবে না? জোরে জোরে মাফ করবে না? এই মালিকের কাছে তওবা করার নিয়ত আছে না নাই? আমরা দুহাত তুইলা আল্লাহ তাআলাকে জানায় দেয়, মাবুদ, হায়াতের জিন্দেগি তো অসংখ্য গুনাহ করেছি, ও মাবুদ আল্লাহ, যত গুনাহ করেছি গো আল্লাহ, আজকে এই মাহফিলের উসিলায় ওই যুবক জেনাকারী যুবককে যদি তুমি মাফ কইরা থাকো মাবুদ, আমাদের তওবাও তুমি কবুল করো। জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় যত গুনাহ করেছি আল্লাহ তুমি আমাদের গুনাহ মাফ কইরা দাও। সকলে হাত নামান ইনশাআল্লাহ।